এবং মাকেও নানা রকম জিনিসপত্র সহ্য করতে হয় আমার জন্য, তো সেগুলোর জন্য <laughs> আমি খুব দুঃখিত, I am sorry, but সেগুলো মা সামলায় ভালোভাবে বলেই আমিও খুব ভালোভাবে সামলাতে পারি। তো আজকে কোনো নেগেটিভিটি নিয়ে কথা হবে না।
এইরকম মেয়ে পেয়েছিলাম বলে আজকে আমি এই মঞ্চে এসে দাঁড়াতে পেরেছি। সবাইকে বলি যে সবার যেন মঙ্গল হয়, সবার ঘরে এরকম যেন মহিলারা এবং মেয়েরা গর্বিত থাকে।
মায়ের আজ আরো বেশি মা ইমোশনাল হয়ে গেছিল, কারণ আমার দিদা অনেক ছোটবেলায় মারা গেছে, মানে মায়ের অনেক ছোটবেলায় মারা গেছে, তখন মায়ের 11 বছর বয়স। তো মা সবসময় অভাবটা বুঝতে পেরেছে বলে মা আরো বেশি করে চেষ্টা করে যে সব সময় আমাকে আগলে রাখার। তো
ঋতু এত ভালো মা বলে এই মাদের সবাইকে এভাবে সম্মান দিচ্ছে। আমি খুব ছোট্টবেলায় মাকে হারিয়েছি, আমি যে এত বড় সম্মান পাবো আমি ভাবতে পারিনি। এই সম্মানটা শুধু আমার মায়ের জন্য। আমি আমার মেয়েকে মা হতে পেরেছি, এটা আমার খুব সৌভাগ্য। ঋতুকেও বলবো এভাবে সবাইকে হাত ধরে মঞ্চে নিয়ে এসে সবাইকে সম্মান দেওয়ার জন্য আমি thank you বলছি।
Thank you. মায়ের দিন আমি খুব একটা কিছু বলতে চাই না, তবে এই মঞ্চে যারা উপস্থিত রয়েছে তারা প্রতিটা মানুষ আমার জীবনে কি আমি আলাদা করে বলতে চাই না। এক হচ্ছে আমার মা, ওই বললো অক্সিজেনকে কি আমরা কখনো thank you বলি, তবে আমি ভীষণ লাকি একটা জিনিসে, সেটা হচ্ছে আমি আমার মায়ের হাত ধরে এই স্টেজটাতে উঠতে পেরেছি। অনেকেই আছেন সেটা পারেননি, তার জন্য আমি আজকে প্রচণ্ড হ্যাপি। আর আমি এটাই বলবো, মাদেরকে আরেকটু বেশি করে আমরা যাতে সময় দিই। আমি ছোট থেকে দেখেছি মা আমাকে স্কুল থেকে শুটিং সব সময় হাত ধরে নিয়ে গেছে। আজকে যখনই দেবযানী দিয়ে আজকের দিনটার কথা বলেছে, প্রথমেই আমি একটা কথা বলেছি, আমার একটা ডেলি সোপ চলছে, তো সেটার যতই ব্যস্ততা থাকুক না কেন আজকে আমি মাকে হাত ধরে নিয়ে আসবো, মা তো সবসময় নিয়ে যায়।
সেলিব্রেট করছেন এবং এভাবে পুরস্কার পেলেন মঞ্চে ঋতুপর্ণা সেনগুপ্তর কাছ থেকে, কতটা গর্বিত মা মনে হচ্ছে নিজেকে?
ভীষণভাবে গর্বিত মনে হচ্ছে। সন্তান যখন মাকে কিছু এনে দেয়, সব মাদের এরকম ভাবে খুব গর্বিতই লাগে।
তোমায় কখনো মানে সব যে কোনো পরিস্থিতিতে স্ট্রং থাকতে দেখেছি, আজকে বোধহয় আমরা চোখে জল দেখলাম, সেটা আনন্দের চোখে জল বোধহয়, তাই তো?
অবশ্যই অবশ্যই।
কি বলবো একটু বলো মেয়েকে নিয়ে, মানে মেয়ের জন্যই, মায়ের জন্য মেয়ে, এবং এই জায়গাটাও আজকে মেয়ের জন্য।
অবশ্যই অবশ্যই, এইরকম মেয়ে পেয়েছিলাম বলে আজকে আমি এই মঞ্চে এসে দাঁড়াতে পেরেছি। সবাইকে বলি যে সবার যেন মঙ্গল হয়, সবার ঘরে এরকম যেন মহিলারা এবং মেয়েরা গর্বিত থাকে,
এরকম মায়েরাও যেন থাকেন যারা এগিয়ে দেন সব মেয়েদের, তাই না?
এবং হ্যাঁ,
দিতিপ্রিয়া কি বলবে সেটা?
আজকে আমাকে বলতে হবে।
হ্যাঁ, আজকে মাকে হাত ধরে নিয়ে আসা অনুষ্ঠানে, যে এমনটা।
অবশ্যই।
হ্যাঁ, মা তো আমাকে ছোট থেকে স্কুলে শুটিং এ হাত ধরে নিয়ে যায়, তো আজকে আমি ঠিক করেছিলাম আমি মায়ের হাতটা ধরে নিয়ে আসবো, মাকে সাজিয়ে গুছিয়ে। তো এইটাই আর কি। আসলে মায়ের আজ আরো বেশি মা ইমোশনাল হয়ে গেছিল, কারণ আমার দিদা অনেক ছোটবেলায় মারা গেছে, মানে মায়ের অনেক ছোটবেলায় মারা গেছে, তখন মায়ের 11 বছর বয়স। তো মা সবসময় অভাবটা বুঝতে পেরেছে বলে মা আরো বেশি করে চেষ্টা করে যে সব সময় আমাকে আগলে রাখার। তো সেটা আমরা সবাই এখানে যারা যারা আছো তোমরাও খুব ভালো করে জানো। তো আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো লাগছে। আজকের দিনটা মায়ের দিন, আমি এর থেকে বেশি আর কিছু বলতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই, প্রতি জন্মে তোমাকেই মা হিসেবে চাই, ব্যাস।
বাহ, দিতিপ্রিয়া তো এখন মা, মানে মেয়ের চেয়েও বেশি।
হ্যাঁ,
কি বলবে, মানে ও যে দায়িত্ব পালন করে এসেছে ছোট থেকে, ভালোবাসা, সেটা দিতিপ্রিয়া মাই হয়ে গেছে নাকি?
মা মেয়ে কি শাসন করে এখন?
তুমি কি বল?
শাসন নয়, ভালোবাসা। কোনো মেয়েরাই কোনো মাকে শাসন করে না, মারাও কোনোদিন মেয়েকে শাসন করে না। শুধু ভালোবাসা এবং ভালো থাকার তৈরি করে, আর কিচ্ছু না। শাসন করাটা বকা নয়, ভালোবাসা।
হ্যাঁ, মানে সব অভিমান, রাগ, দুঃখ, মানে আমি এখনো মায়ের মা হয়ে উঠতে পারিনি। তবে ব্যাপারটা হচ্ছে সারা দিনের ক্লান্তি, অনেক কিছু ঘটে যখন বাড়িতে গিয়ে মায়ের কাছে বাবার কাছে যাওয়াটা মনে হয় যে আমরা তো ছোটই আছি, বাকি সব এখনো আমার মনে হয় মা বাবা সামলে নেবে, বাস। ওটা যতদিন আমি তার জন্য বললাম, আমি ওখানেও স্টেজেও বললাম যে আমি খুব লাকি, আজকে অনেকের মারা আসতে পারেনি, মানে যাদের যাদের মাদেরকে তারা হারিয়েছেন তাদের ইভিটা চলছে, এত খারাপ লাগছে। এবং তার সাথে সত্যি একটা কোথাও গিয়ে আনন্দ হচ্ছে যে আমি তো আমার মাকে পেয়েছি, মাকে নিয়ে স্টেজে উঠতে পারছি, এর থেকে বড় উপহার আর কি হয়, তার থেকে বড়
জীবনের
হ্যাঁ,
উপহার হয়।
সবচেয়ে বড় উপহার বোধহয় দিতিপ্রিয়া পেয়েছে, তাই তো?
একদম একদম একদম, আর কিছু চাই না।
এবং সমস্ত ওঠা পড়ার সময়ও আমরা যেভাবে দেখেছি কাকিমা তোমার পাশে থেকেছে প্রতিটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং মাকেও নানা রকম জিনিসপত্র সহ্য করতে হয় আমার জন্য, তো সেগুলোর জন্য <laughs> আমি খুব দুঃখিত, I am sorry, but সেগুলো মা সামলায় ভালোভাবে বলেই আমিও খুব ভালোভাবে সামলাতে পারি। তো আজকে কোনো নেগেটিভিটি নিয়ে কথা হবে না, আজকে শুধু মায়ের দিন, মা ভালো থাকুক, এরকম ভাবেই আমি যেন প্রতিটা জায়গায় মায়ের হাত ধরে যেতে পারি,
আচ্ছা, তুমি তো সাজো না, আজকেও কি মেয়ের জন্যই সাজা?
না,
মানে এখন সাজতে যখন দেখি মেয়ের জন্যই, তাই তো?
অবশ্যই মেয়ের জন্যই সেজেছি। আমার সাজতে সত্যি খুব
ধরে সাজিয়েছি। আচ্ছা, আজকে তোমার দিন, তুমি প্লিজ সাজো, অন্যদিন
আমি
আজকে কি স্টুডিও থেকে সোজা সাজিয়ে নিয়ে চলে এসেছে?
তো আমার
না না, বাড়ি থেকে।
না স্টুডিওতে একটুখানি হয়েছে, তারপর আমার আবার একটা ব্যাপার আছে, মাকে আমি হাতে সাজাবো, ও এইভাবে তারপর এসে আবার বাড়িতে সাজিয়ে।
তাই তো দিতিপ্রিয়া নিজে সাজায় সবসময়।
আর
আমি নিজেও প্রেফার করি নিজের নিজের মেকআপটা করতে, আর মায়েরটাও আমি মা করে দিই আর কি সবটাই।
আরে হ্যাঁ, বাহ, thank you, thank
thank you,
আমার খুব ভালো লাগে।
you.
Thank you so much, thank you.
thank you, thank you.